আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে, যদি you vector সমান I comma one minus I comma I minus three এবং ভি ভেক্টর সমান two comma three plus I comma minus I হয়, তবে D of U vector comma V vector, U vector dot V vector এবং norm U vector minus V vector নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে একটা you vector আর একটা দেওয়া আছে ভি ভেক্টর। এখন আমাদের নির্ণয় করতে হবে D of U vector comma V vector. R D of U vector comma V vector এটি দ্বারা বোঝানো হয় আর C to the power N এর দুটি ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব। তাহলে D of U vector comma V vector দ্বারা বোঝানো হয় C to the power N এ দুটি ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব এবং U vector dot V vector মানে হচ্ছে এই you vector R V vector, এই দুটা ভেক্টরের ডট গুণন বের করতে হবে এবং norm U vector minus V vector নির্ণয় করো, অর্থাৎ এটার আমার নর্ম নির্ণয় করতে হবে, V vector minus U vector নির্ণয় করো। তাহলে সমাধান আমরা দেওয়া আছে, প্রথমে লিখলাম you vector সমান I comma one minus I comma I minus three comma R V vector সমান two comma three plus I comma minus one. R D of U vector comma V vector অর্থাৎ C to the power N এ দুটি ভেক্টরের মধ্যবর্তী দূরত্বের সূত্র আমরা জানি। আমরা লেকচার চাইরে অর্থাৎ Class-09 C to the power N A vector নিয়ে আলোচনা করছি। আপনারা যদি ওই ক্লাসটি দেখে না থাকেন তাহলে আগে দেখে নেবেন। তাহলে আমরা এখন C to the power N A দুটি ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব লিখলাম। এখন আমার এইখানে প্রথম উপাদান আছে আই, তাহলে ইউ ভেক্টরের প্রথম উপাদান আছে আই এবং ভি ভেক্টরের প্রথম উপাদান আছে টু। তাহলে আমি এখানে লিখলাম মডুলাস I minus two, অর্থাৎ I minus two. এরপরে আমি মডুলাস দিলাম। এরপরে হলো আমার আছে ওয়ান মাইনাস I, আমি মডুলাসের ভিতরে লিখলাম ওয়ান মাইনাস I. এরপরে আমার ভি ভেক্টরে আছে থ্রি প্লাস I, তাহলে আমার এখানে আছে সূত্রের মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে আমাকে গুণ দিতে হবে। মাইনাস দিয়ে থ্রি গুণ দিলে হলো মাইনাস থ্রি, আর মাইনাস দিয়ে আইকে গুণ দিলে হলো মাইনাস I. এরপরে আসে হলো আমার I minus three, আমরা এখানে মডুলাস দেওয়ার পরে I minus three লিখলাম। এরপরে হলো আমার সূত্রের মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস, মানে আমার সূত্রের মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হলো। এরপরে আমাদের প্রত্যেকটা মডুলাসের উপরে বর্গ দিতে হবে। তাহলে আমরা এখানে বর্গ দিলাম, এখানে বর্গ দিলাম, এখানেও বর্গ দিলাম। তাহলে আমাদের সূত্র হলো প্রথমে আমরা I minus two লিখলাম, তার উপর মডুলাস লেখার পরে উপরে বর্গ দিলাম, এরপরে হলো প্লাস, এরপরে আছে হলো ওয়ান মাইনাস I, আর আমার সূত্রের মাইনাস, তাহলে মাইনাস দিয়ে যদি আমি গুণ দিই তাহলে মাইনাস দিয়ে থ্রি গুণ দিলে হয় মাইনাস থ্রি, মাইনাস দিয়ে আইকে গুণ দিলে হলো মাইনাস I, modulus তার উপরে স্কোয়ার দিলাম। এরপরে আছে প্লাস, এরপরে এখানে আমার আছে I minus three, মানে তৃতীয় উপাদানটি I minus three, এরপরে আমার সূত্রের মাইনাস, এই মাইনাস দিয়ে আমি এই মাইনাসকে গুণ দেবো, তাহলে হলো প্লাস I, R modulus লিখলাম, তার উপরে স্কোয়ার দিলাম। এখন আমরা একটু হিসাব লিখব, সমান বর্গমূল, তাহলে আমার এখানে হয় modulus I minus two square plus modulus, আমরা যদি ওয়ান মাইনাস থ্রি করি তাহলে হয় মাইনাস টু আর minus I minus I minus two I তার উপরে স্কোয়ার প্লাস, এরপরে আমরা যদি এইটুকু হিসাব করি তাহলে I plus I modulus two I minus three তার উপরে স্কোয়ার সমান আমরা বর্গমূল উপরে দিলাম। এরপরে আমরা একটা সূত্র জানি যে একটা জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y, তাহলে এই জটিল সংখ্যাটার মডুলাস মানে হচ্ছে পরম মান, এটা সূত্র আছে বর্গমূল, এখানে বাস্তব অংশ আছে এক্স তার উপরে স্কোয়ার প্লাস এখানে কাল্পনিক অংশের সহগ হলো ওয়াই তার উপরে স্কোয়ার, এটা হচ্ছে আমার সূত্র। আমরা এখন এই সূত্রটি এখানে প্রয়োগ করব। তাহলে আমার এখন মডুলাস উঠে যাবে, মডুলাস উঠে গেলে এখানে আমাদের বর্গমূল দিতে হবে। তাহলে এখানে হচ্ছে আই সহগ হচ্ছে ওয়ান তারপরে স্কোয়ার প্লাস এরপরে হলো এখানে আছে মাইনাস টু, তারপরে আমরা মাইনাস টু লিখলাম, তারপরে স্কোয়ার দিলাম, এরপরে প্লাস, আর এখানে কিন্তু আমার স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ারটাকে আমার ব্র্যাকেট ক্লোজ করিয়া উপরে স্কোয়ার দিলাম। এরপরে আমার এইটুকু আছে, তাহলে আমরা লিখি এখানে হবে আমার বর্গমূল, তাহলে আমার এখানে আছে হলো মাইনাস টু তারপরে স্কোয়ার প্লাস এখানে আছে মাইনাস টু তারপরে স্কোয়ার, আর আমাদের এই পুরাটুকুর উপর স্কোয়ার হবে। এরপরে আমরা আবার প্লাস দিব, তারপরে বর্গমূল দিলাম, আর এরপরে আছে হলো আমার I, I সহগ আছে টু তারপরে স্কোয়ার, এরপর আমরা প্লাস দিলাম, আর এখানে আছে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি তারপরে স্কোয়ার দিলাম, আর পুরাটার উপরে স্কোয়ার হবে সমান। আমরা এখন হিসাব করি, তাহলে আমাদের এই স্কোয়ার আর এই বর্গমূল, এই স্কোয়ার আর বর্গমূল কেটে যায়, থাকে হলো এখানে ওয়ানের বর্গ হচ্ছে ওয়ান প্লাস এখানে মাইনাস দুইয়ের বর্গ হচ্ছে ফোর প্লাস এখানে আমার স্কোয়ার রুট কেটে যায়, থাকে হলো মাইনাস দুইয়ের বর্গ হচ্ছে চার প্লাস এখানে মাইনাস দুইয়ের বর্গ হচ্ছে চার, এরপর প্লাস আর আবার এই আমার এই স্কোয়ার আর এই রুট, আমার স্কোয়ার আর এই রুট কেটে যায়, থাকে হলো এখানে টু, দুইয়ের বর্গ হচ্ছে চার প্লাস এখানে আছে মাইনাস থ্রির ওপর বর্গ, মাইনাস থ্রির বর্গ হচ্ছে নাইন সমান। আমরা এখন সবগুলো যদি যোগ করি, মানে 1 আর 4 5, 5 আর 4 9, 9 আর 4 13, 13 আর 4 17, 17 আর 9 26। তাহলে আমরা পাইলাম অতএব D of U vector comma V vector সমান বর্গমূল 26, এটি হচ্ছে আমার অ্যান্সার। এরপর আমরা এই যে U vector dot V vector, U vector dot V vector এটি বের করব। তাহলে আমরা প্রথমে U vector dot V vector লিখলাম সমান, তাহলে আমাদের you vector আছে I comma one minus I comma I minus three, এরপর আমি ডট দিলাম, আর আমার ভি ভেক্টর আছে two comma three plus I comma minus I. তাহলে আমরা You dot V, আমরা এখন you vector R V ভেক্টরের মধ্যে ডট গুণন দেখব। তাহলে আমাদের ডট গুণনের নিয়ম হচ্ছে এখানে আমার আই ভেক্টরের সাথে আমি ভি ভেক্টরের নেব। তাহলে এখানে আছে আই, আইয়ের সাথে টু ভেক্টর নেব, কিন্তু টু ভেক্টরের এখানে কোনো জটিল সংখ্যা নাই, এই কারণে আমরা তার অনুবন্ধী জটিল সংখ্যা নিব না, অর্থাৎ I dot two. এরপরে আমরা প্লাস দিব। এরপরে আমার এখানে আছে হলো one minus one minus I, one minus I লিখলাম। এরপরে আমার এখানে আছে থ্রি প্লাস I, তাহলে এই জটিল সংখ্যাটির আমার অনুবন্ধী জটিল সংখ্যা নিব। তাহলে আমরা লিখলাম থ্রি প্লাস I, তার উপরে নট দিলাম। এরপরে আমার আছে প্লাস, এরপরে আছে হলো এখানে I minus three, আমরা I minus three লিখলাম এবং আমরা যে ভি ভেক্টরের তৃতীয় উপাদান আছে মাইনাস I, তার উপরে আমি নট দিব। তাহলে আমরা প্রথমে এখানে I vector নিলাম, আই ভেক্টরের সাথে টুর ডট গুণন করলাম। এখানে যেহেতু টুর এখানে কোনো জটিল অংশ নাই, তাহলে এই কারণে আমরা এখানে অনুবন্ধী জটিল সংখ্যা নিলাম না। এরপরে আছে হলো ওয়ান মাইনাস I, আমি ওয়ান মাইনাস I লিখলাম, ভি ভেক্টরের দ্বিতীয় উপাদান আছে থ্রি প্লাস I, এর উপরে নট দিলাম। এরপরে প্লাস আছে, এরপর এখানে আছে হলো I minus three, এর সাথে আমি ডট গুণন দিলাম মাইনাস I, তার উপর নট সমান টু দিয়ে আইকে গুণ দিলে হয় টু I plus, এরপরে ওয়ান মাইনাস I, তাহলে থ্রি প্লাস I এর অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে থ্রি মাইনাস I plus, এবার আমরা এখানে আছে I minus three R minus I তার উপরে not, minus আইয়ের অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে আই সমান, এবার আমরা টু I plus আমরা গুণ দেবো ওয়ান দিয়ে থ্রিকে গুণ দিলে হয় থ্রি, ওয়ান দিয়ে মাইনাস আইকে গুণ দিলে হয় মাইনাস I, minus I দিয়ে থ্রিকে গুণ দিলে হয় minus three I, minus I দিয়ে মাইনাস আইকে গুণ দিলে হয় plus I square, plus I দিয়ে আইকে গুণ দিলে হয় plus I square, minus three দিয়ে আইকে গুণ দিলে হয় মাইনাস থ্রি I সমান two I plus three minus I minus three I. তাহলে আমার এখানে আছে I square, আমরা এখানে প্লাস দিলাম, আর আমরা জানি I square মান হচ্ছে মাইনাস ওয়ান প্লাস এখানে আছে I square, I স্কোয়ারের মান minus one minus three I. তাহলে আমরা এখানে লিখলাম হলো I square সমান মাইনাস ওয়ান, এই I square সমান মাইনাস ওয়ানের মান আমি এখানে বসাইলাম। তাহলে আমরা এখন লিখি সমান two I plus three minus I minus three I, তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে হলো মাইনাস ওয়ান, প্লাস মাইনাস গুণ করলে হলো minus one minus three I সমান। তাহলে আমরা এখন যদি এইটুকু হিসাব করি তাহলে আমরা পাই হলো ওয়ান মাইনাস ফাইভ I. তাহলে আমরা পাইলাম অতএব U vector dot V vector সমান ওয়ান মাইনাস ফাইভ I. আমরা এখন ভি ভেক্টর মাইনাস you ভেক্টরের নর্ম বের করবো। প্রথমে আমরা এখানে আমাদের যে ভি ভেক্টরটা দেওয়া আছে এটা লিখলাম, এরপরে মাইনাস you ভেক্টরটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম। এরপরে আমরা এই ভি ভেক্টর থেকে you vector বিয়োগ করি, আমি এটা পাইলাম যে বিয়োগ করে পাইলাম হলো two minus I comma two plus two I comma Three minus two I. এরপরে আমরা নর্মের যে সূত্রটা জানি, আমরা সূত্রটা লিখলাম বর্গমূল। এরপর এখানে আছে হলো টু মাইনাস I, modulus দিলাম, তারপরে স্কোয়ার দিলাম, প্লাস এখানে আছে two plus two I, modulus দিলাম, তারপরে স্কোয়ার দিলাম, প্লাস এরপরে এখানে আছে হলো আমার three minus two I modulus three minus I, তারপরে স্কোয়ার দিলাম। এরপরে আমাদের হলো মডুলাস, আমরা জানি মডুলাস উঠিয়ে দিলে বর্গমূল হয়, ওই বর্গমূল আর এই বর্গ কেটে গেল, কেটে গিয়ে এখানে থাকলো টু, টুর বর্গ দিলাম স্কোয়ার, তারপরে মাইনাস I, I সহগ আছে মাইনাস ওয়ান, তারপরে স্কোয়ার দিলাম, প্লাস এখানেও আমার মডুলাস উঠিয়ে দিলে আমাদের হয় বর্গ, ওই বর্গমূল আর এই বর্গ কেটে গিয়ে আমার এটা থাকলো যে টুর বর্গ টু স্কোয়ার আর টু I সহগ আছে টু, তারপরে স্কোয়ার। এরপর এখানে আমার এরকম যে মডুলাস উঠাই দিলাম, মডুলাস উঠাই দিলে আমাদের হয় বর্গমূল আর ওই বর্গমূল আর বর্গ কেটে গিয়ে এইটুকু থাকলো, এখানে থাকলো থ্রি, তারপর আমরা স্কোয়ার দিলাম প্লাস এরপরে আই সহগ মাইনাস টু, তারপরে স্কোয়ার। এরপরে দুইয়ের বর্গ হচ্ছে চার, মাইনাস ওয়ানের বর্গ ওয়ান, দুইয়ের বর্গ চার, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, মাইনাস দুইয়ের বর্গ হচ্ছে চার। এরপরে আমরা সবগুলো যোগ করলাম, তাহলে চার আর একে পাঁচ, পাঁচ আর চার নয়, চার তেরো, তেরো আর নয় বাইশ, বাইশ আর চার ছাব্বিশ। তাহলে আমরা পাইলাম অতএব norm V vector minus U vector সমান বর্গমূল 26। আসসালামু আলাইকুম।